India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। HDFC bank দেখুন স্যার, এইচডিএফসি ব্যাংককে দেখলে দেখা যাবে আজকের দিনে ব্যাংকটা কিন্তু কত পার্সেন্ট, সাড়ে চার পার্সেন্ট মতন পড়েছে। আমরা যদি পাঁচ দিনের রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা দুই পার্সেন্টের ওপরে মাইনাসে রয়েছে। তো অরিজিনালি যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে কালকে থেকে, অর্থাৎ যেই কাল চলে গেছে গতকাল থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা সাড়ে সাত পার্সেন্টের ওপরে কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানিটার সম্বন্ধে ভালো নিউজ পাওয়া যাচ্ছিল, তো হঠাৎ করে কি হলো যেখানে কোম্পানিটা এতটা নিচে নেমে গেছে, কোম্পানিটা কিন্তু তার যে হাইটায় বারবার গিয়ে ছুঁয়ে নিচে আসছিল সেই হাইটা ব্রেক করে উপরে গেছিলো, সেখান থেকে কিন্তু কোম্পানিটা অনেকটা নিচে চলে এসছে। তো নিচে আসার পিছনে কারণ কি, চলুন সেটা দেখি। স্যার যেটা একটু আগে বলছিলাম যে এমএসসিআই ইন্ডেক্সে সব এই এইচডিএফসি ব্যাংককে সম্বন্ধে কিন্তু ভালো বলছিল এবং বলছিল ব্যাপক একটা ইনফ্লো আসতে পারে এইচডিএফসি ব্যাংকে। কোম্পানিটা কিন্তু হাই মেরেছিল কত, সতেরোশো একানব্বই। তো সেখান থেকে কিন্তু অনেকটা নিচে এসছে। নিচে আসার পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে কোয়ার্টার ওয়ানের রেজাল্টের আপডেট, অর্থাৎ এপ্রিল থেকে জুন মাসের যে কোয়ার্টার ওয়ান যে হয় সেই কোয়ার্টার ওয়ানের রেজাল্টের আপডেট কিন্তু এই নিচে আসার পিছনে কারণ। তো চলুন আপডেটে কী পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এইচডিএফসি ব্যাংকের শেয়ারের ফলের পিছনে কারণ হচ্ছে কোয়ার্টার ওয়ানের আপডেট, যেখানে বলা হচ্ছে যে ডিসঅ্যাপয়েন্টমেন্ট ইনভেস্টার। তো ইনভেস্টাররা কিন্তু এর থেকে ভালো কিছু এক্সপেক্ট করছিল এই এইচডিএফসি ব্যাংকের কোয়ার্টার ওয়ানকে নিয়ে, যেখানে কোয়ার্টার ওয়ানে যে আপডেটটা পাওয়া যাচ্ছে তাতে বলা হচ্ছে যে কি deposit growth, deposit growth year on year basis কত, ফিফটিন পয়েন্ট থ্রি পার্সেন্ট কিন্তু কী হচ্ছে গ্রোয়িং মুডে রয়েছে, গ্রো হচ্ছে, কিন্তু কাসা কিন্তু ডিক্লাইন করছে, ঠিক আছে, কত five percent quarter on quarter decline করছে। এবং তাছাড়া দেখলে দেখা যাবে CASA ratio was down about one ninety basis point quarter and quarter কিন্তু কত CASA ratio thirty six percent কিন্তু কী করছে ডাউন হচ্ছে। যেখানে কোম্পানিটার যে লোন বুক সেটা কিন্তু বেড়েছে কত ফোরটিন পয়েন্ট নাইন পার্সেন্ট হারে, এবং যেটা ডিপোজিট সেটা একটু আগে বললাম সিক্সটিন পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে বেড়েছে। তো এটা তো বেড়েছে, কিন্তু কাসা রেশিও এবং কাসা যেটা সেটা কিন্তু ডিক্লাইন করেছে, যার জন্যে মার্কেট সেটাকে ভালোভাবে নেয়নি বলতে পারেন।
তো স্যার এটাই কিন্তু কারণ এই ব্যাংকটা পড়ার পিছনে। লাস্ট দুদিন আমরা দেখেছিলাম যে প্রায় সাড়ে সাত পার্সেন্টের ওপরে কিন্তু পড়েছে। তো স্যার এবার কী করবেন? দেখুন স্যার, আমরা যদি চার্ট দেখি তাহলে এক মাসে ব্যাংকটা কতটা দৌড়েছে? ছয় পার্সেন্ট। কখন? কোম্পানিটা হাই থেকে সাড়ে সাত পার্সেন্টের ওপরে নিচে আসার পরেও তাহলে এক মাসে কিন্তু কোম্পানিটা ব্যাপক একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে কিছুটা প্রফিট বুকিং বলতেই পারেন। আমরা যদি ছ মাসে রিটার্ন দেখি তাহলে কিছুটা কিন্তু বুঝতে পারবো। দেখুন কোম্পানিটা কিন্তু খুব ভালো একটা রিকভারি দেখিয়েছে, যেখানে প্রিভিয়াস হাইকে ব্রেক করে ওপরে গেছে। তো এই জায়গাটা যদি আমরা দেখি, দেখলে দেখা যাবে দেখুন এখনও কিন্তু ব্যাংকটা ফোরটিন পয়েন্ট সেভেন পার্সেন্ট ওপরে রয়েছে দুদিনে সাড়ে সাত পার্সেন্ট পড়ার পরেও। তাহলে স্যার বুঝতে হবে স্যার এতটা দৌড়েছে, দৌড়ানোর পরে কিছুটা তো রেস্ট নেবেই, তার পাশাপাশি এই কোয়ার্টার ওয়ানের আপডেট কিছুটা হেল্প করেছে এই ব্যাংকটাকে নিচে আসার জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার নিচে আসলে কিন্তু বাই করার অপরচুনিটি খুঁজতে হবে, কারণ নাম্বার ওয়ান ব্যাংক ভারতবর্ষের মধ্যে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার নাম্বার ওয়ান ব্যাংক শুধু এমনি এমনি হয়নি, কিন্তু কাজ করে তারপর হয়েছে। মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে দেখুন বারো হাজার সরি বারো পয়েন্ট পঞ্চান্ন লাখ কারোর। তো স্যার এই ব্যাংকটা নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যদি আপনার মনে হয় যে নিফটি এখান থেকে আরও ভালো করবে বা সেন্সেক্স এখান থেকে আরও ভালো করবে, নিফটি এখান থেকে আরও অনেক ওপরে উঠবে, তাহলে কিন্তু এই ব্যাংকটাকে চলতেই হবে, কারণ নিফটির মধ্যে সবচেয়ে বেশি ওয়েটেজ কিন্তু এই ব্যাংকটার রয়েছে। ডিসক্লেমার দিয়ে রাখি, দেখুন স্যার ব্যাংকটা নিয়ে আলোচনা করলাম লার্নিং পারপাস, এটাকে বাই সেল রেকমেন্ডেশন একদম নেবেন না। বাই করবেন, সেল করবেন নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপর বাই করবেন। স্যার টাইটান টাইটান টাটা গ্রুপের কোম্পানি, এবং কোম্পানিটা কাজ কী করে? কোম্পানিটা কিন্তু জুয়েলারি সেগমেন্টের নাম্বার ওয়ান কোম্পানি। তার পাশাপাশি কোম্পানিটা ব্যাগ বলুন, ওয়াচ বলুন, আই কেয়ার বলুন, এভাবে কোম্পানিটার বিজনেসটা কিন্তু একটু ডাইভার্সিফাইড বলতে পারেন। তবে বলতে পারেন যে টাইটান কোম্পানি যা বিজনেস করে তার কিন্তু এইটি থেকে এইটি ফাইভ পার্সেন্ট যে বিজনেস বা এক্সপোজার তার বিজনেসের, সেটা কিন্তু জুয়েলারি এবং ডায়মন্ড সেগমেন্টে। তানিষ্ক হচ্ছে কোম্পানিটার ব্র্যান্ড। কোম্পানিটা ইন্ডিয়ার মধ্যে নয়, ইন্ডিয়ার বাইরেও কিন্তু ইউকে বলুন, আমেরিকা বলুন, সৌদি আরব বলুন, এভাবে দেখলে দেখা যাবে তার দেশের বাইরেও কিন্তু কোম্পানিটা তার বিজনেসটাকে ছড়াচ্ছে। তো স্যার জুয়েলারি সেগমেন্টের নাম্বার ওয়ান কোম্পানি, যেখানে কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে দেখুন টু পার্সেন্ট মতন পড়েছে প্রায় বলতে পারেন। যেখানে যদি আমরা পাঁচ দিনের চার্ট দেখি, দেখলে দেখা যাবে পাঁচ দিনে প্রায় চার পার্সেন্ট মতন পড়েছে এবং কোয়ার্টার ফোরের রেজাল্টের পরে কোম্পানিটা কন্টিনিউয়াসলি কিন্তু নিচে আসছে। আমরা দেখলে দেখতে পারবো দেখুন কোম্পানিটা হাই মেরেছে কত, তিন হাজার আটশো ছিয়াশি। তো সেখান থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে এখন বত্রিশশো বাহাত্তরে।
তো স্যার ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি, যেখানে কোম্পানিটা কিন্তু এখন আন্ডার ভ্যালু চলছে। তো কোয়ার্টার ফোরের রেজাল্ট তো year on year basis, quarter on quarter basis ভালো করেছে, কিন্তু মার্কেট যা এক্সপেক্ট করছিল সেটা ফুলফিল করতে পারেনি। করতে না পারার পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে কি কি কন্টিনিউয়াসলি গোল্ডের দাম বাড়া। গোল্ডের দাম বাড়ার জন্যে কী হচ্ছে যে আমাদের দেশে কি হয় যে গোল্ডকে গহনা হিসেবে আমরা কিনতে ভালোবাসি। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন গোল্ডের দাম কন্টিনিউয়াসলি বাড়ছে, দেখুন মোটামুটি বছরখানিক আগে দেখলেও দেখা যাবে গোল্ড কত চলছিল, প্রায় পঞ্চাশ পঞ্চান্ন এরকম ঘোরাঘুরি করছিল, হঠাৎ করে সেটা পঁচাত্তর হয়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ তার যে মানে অর্নামেন্ট কেনার ব্যাপারটা সেটাকে পোস্টপোন করে দিয়ে বা ডিলে করে দিয়েছে বলতে পারেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটার বিজনেসে কিছুটা এফেক্ট পড়েছে, যার জন্য কোম্পানিটার profitability year on year basis, quarter on quarter basis বেড়েছে, কিন্তু মার্কেট যা এক্সপেক্ট করছিল সেই অনুযায়ী বাড়েনি, যার জন্য কিন্তু কোম্পানিটা নিচে এসছে। তো স্যার গোল্ডের দাম কন্টিনিউয়াসলি বাড়ছে, কয়েক বছর ধরে, কয়েক দশক ধরে বাড়ছে, তাই বলে মানুষের কেনাকাটা কিন্তু বন্ধ হয়ে যায়নি। সার্টেন সময়ের জন্যে কিছুটা হয়তো পজ হয়েছে কিছুটা। তো গোল্ডের দাম যদি এরকম থাকে, আপনার বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয় বা কোনো বিয়ে হয়, তখন তো আপনাকে পারচেসিং করতেই হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার বলতে পারেন যে এটা সঠিক সময়, business well and good, company business ভালো করছে, নিচে এসেছে, এই কোম্পানিটা কিন্তু বাই করার সঠিক সময়। দেখুন স্যার আজকে পড়ার পিছনে যদি কারণ বলেন, কারণ কি, চলুন সেটা একটু দেখি। দেখুন আজকে দুই পার্সেন্ট পড়ার পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে কোটাক সিকিউরিটিস কোম্পানিটা কিন্তু ডাউনগ্রেড করেছে। দেখুন স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে আজকে দুই পার্সেন্ট পড়ার পিছনে কারণ কি। দেখুন পাঁচই জুলাই যে কোটাক সিকিউরিটিস বা কোটাক ব্রোকিং হাউস কিন্তু ডাউনগ্রেড করেছে। আগে কি করেছিল, আগে অ্যাড কল দিয়েছিল, অর্থাৎ বাই করার কল দিয়েছিল, সেখান থেকে তাদের কলটাকে রিডিউস করে কি করেছে, ডাউনগ্রেড করেছে, যার জন্য কিন্তু কোম্পানিটা আজকে এতটা পড়েছে বলতে পারেন। এবং এই ব্রোকিং হাউসটা আগে টার্গেট দিয়েছিল কত, ছত্রিশশো, সেখান থেকে কিন্তু টার্গেটটাকে কমিয়ে কত দিচ্ছে, তিন হাজার পঁচাত্তর। তো স্যার তিন হাজার পঁচাত্তর পর্যন্ত আসতে পারে কোটাক ব্রোকিং হাউসের অনুযায়ী কিন্তু। তো স্যার এবার কি করবেন? দেখুন স্যার আমি সবসময় বলি যে কে কী বললো সেটা নিয়ে ভাবার কিচ্ছু নেই, আপনি আগে বিজনেস দেখুন এবং কোম্পানির সম্বন্ধে জানুন, কোম্পানি কেন পড়ছে, তারপরে গিয়ে কিন্তু কোম্পানিটা নিয়ে চিন্তা ভাবনা করুন। দেখুন একটু আগে আমি বললাম যে কোম্পানি বিজনেস কী করে এবং পড়ার পেছনে যদি কারণ বলেন সেটাকেও বললাম। তো এটা কিন্তু ক্ষণিকের সময়ের জন্য, এটা পার্মানেন্ট নয় যে কোম্পানি এখান থেকে আরও নিচে নিয়ে চলে আসবে। তো স্যার এই জিনিসটা কিন্তু ওভারকাম করে উঠলে কোম্পানি এখান থেকে আবার রকেটের মতন ছুটবে। মার্কেট অল টাইম হাই চলছে, প্রায় প্রতি কটা স্টক অল টাইম হাইয়ের কাছাকাছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে বেস্ট বাইং অপরচুনিটি হচ্ছে টাইটান কোম্পানি, যেখানে কোম্পানিটা যদি আপনারা মার্কেট ক্যাপ দেখেন অলমোস্ট তিন লাখ করোড় মার্কেট ক্যাপ এবং নিফটি ফিফটির পার্ট, টাটা গ্রুপের company, business well and good, fundamental strong company. তো এই কোম্পানি নিয়ে কিন্তু স্যার আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, আমি কোনো বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি না, কোম্পানিটা নিচে এসছে তাই আলোচনা করলাম ডিটেলসে। এবার বাই করবেন সেল করবেন টোটালি নিজের ডিসিশন। এই ভিডিওটা হয়তো আপনাকে কিছুটা হেল্প করবে। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশানটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।